নমস্কার, আমি Santanu Patra, আপনারা এখন দেখছেন AMBITION study. আমরা নাম্বার সিস্টেমের Roman Numerals নিয়ে আলোচনা করছি। এর কিছু কশনস আছে। আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি কোন Roman নিউমারালটাকে হিন্দু অ্যারবিক সিস্টেমে কি বলা হয়। কশনস মানে হচ্ছে কি কি আমাদেরকে মেনে চলতে হবে। আমাদের এক নাম্বার মেনে চলতে হবে যে ভি, এল আর ডি এটা কখনোই সাবস্ট্রাক্ট হয় না একে অপরের সাথে, আর নেভার সাবস্ট্রাক্টেড। আচ্ছা, ভি মানে হচ্ছে 5, এল মানে হচ্ছে 50 আর ডি মানে হচ্ছে 500। তাহলে 5, 50 আর 500 কখনোই সাবস্ট্রাক্ট হয় না। আমাদের দ্বিতীয় caution হচ্ছে আই, অর্থাৎ 1 I can be subtracted from V and X only. তার মানে আইটা ভি এর সাথে সাবস্ট্রাক্ট হয় আর এক্স এর সাথে সাবস্ট্রাক্ট হয়, এরা নিজে কোনো সময় সাবস্ট্রাক্ট হয় না। এটা ভালো করে বুঝুন, ভি এল ডি নিজে কখনোই সাবস্ট্রাক্ট হয় না, কিন্তু আইটা ভি এর সাথে সাবস্ট্রাক্ট হতে পারে এবং এক্স এর সাথেও সাবস্ট্রাক্ট হতে পারে। কেমন? যেমন ধরুন I V, I V মানে কত? I V মানে হচ্ছে এটা, I V মানে হচ্ছে ভি মাইনাস I, তার মানে 5 মাইনাস 1 সমান হচ্ছে 4। এই জন্য আইভি কথার অর্থ হচ্ছে 4। এইভাবে সাবস্ট্রাক্ট করতে হবে, এগুলো আমরা দেখাবো পরে এক্সাম্পল সহকারে। 3 নাম্বার হচ্ছে X can be subtracted from L and C, L and C only. তাহলে X can be subtracted from L and C only মানে, তার মানে হচ্ছে যে এক্স মানে হচ্ছে 10, এল এর সাথে সাবস্ট্রাক্ট হয় আর সি এর সাথে সাবস্ট্রাক্ট হয়। এটাও আমরা করে দেখাবো যে এক্স এল কথার অর্থ কি। এক্স এল কথার অর্থ হচ্ছে 40, এক্স এল কথার অর্থ হচ্ছে 40। আমরা করে দেখাতে পারি এখানে যেমন এক্স এল যদি আমরা লিখি তাহলে সাবস্ট্রাক্ট হবে, তার মানে এল মাইনাস এক্স, এল মানে 50, এক্স মানে 10, তার মানে আমার এখানে কত হচ্ছে 40। এটাই বলতে চাইছি। আর এক্স এল মানে 40, কিন্তু এল এক্স মানে কিন্তু হবে 50 প্লাস 10 সমান 60। এগুলো আমরা এক্সাম্পল সহকারে পরে আলোচনা করব। আর একটা মনে রাখতে হবে, C can be subtracted from D and M only.
C can be subtracted from D and M only. এই জিনিসটা মনে রাখতে হবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। নতুন কেউ থেকে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করুন।